আচ্ছা, কালকে যে অঙ্কগুলো দেখেছিলাম এই অঙ্কগুলো কি ওইরকম অঙ্ক দেখেছিলে তোমরা বাসায় ওই ম্যাথগুলো?
জি স্যার, দেখছিলাম ওগুলো।
আচ্ছা আচ্ছা, তো ওই টাইপেরই ম্যাথ থাকবে তোমাদের। হ্যাঁ, আজকে আমরা দেখব, আমরা বেতন খাতে আয়, তার মধ্যে ভাড়া হতে আয়, এগুলো আমরা দেখলাম। এই যে চাকরি হতে আয়, ভাড়া হতে আয়, এগুলো আমরা দেখলাম। আমরা আজকে দেখব যে কৃষি খাতে আয়, এটা অনেক সহজ আছে এগুলা। কৃষি খাতে আয়, আমরা এর আগে যে আমরা বেতন খাতে আয় দেখলাম, ভাড়া খাতে আয় দেখলাম, এখন কৃষি খাতে আয়, অর্থাৎ আমরা কৃষি কাজ করে যে আয়গুলো করে থাকি সেই আয়গুলো থেকে অনুমোদনযোগ্য যে খরচগুলো থাকে সেই অনুমোদনযোগ্য খরচগুলো আমরা বাদ দেব, ঠিক ভাড়া খাতে আয়ের মতোই আর কি। তো এখানে আয় বলতে আমরা বিক্রয় যেগুলো হয়েছে সেগুলো হচ্ছে আয়। আমরা অ্যাকাউন্টিং অঙ্ক যে যেরকম করছি, বিক্রয় করে আমরা আয় করি, ঠিক ওই রকম এটা বিক্রয় করে আমরা আয় করবো এবং সেই অনুমোদনযোগ্য খরচগুলো সেখান থেকে আমরা জাস্ট বাদ দেবো। আচ্ছা, এই অঙ্ক এক নম্বর অঙ্ক দেখো, এখান থেকে ছোট ছোট অঙ্ক আসে, বেশি বড় বড় অঙ্ক আসে না আর কি। নিম্নলিখিত তথ্যাবলী হতে জনাব প্রত্যাশা এর দুই হাজার বাইশ দুই হাজার তেইশ আয় বর্ষে কৃষিখাতের মোট আয় নির্ণয় করো। ধান বিক্রয়, এখানে ধান বিক্রয় করছে পনেরো লক্ষ টাকা ধান বিক্রয় করছে, এটা তার আয় হয়েছে, এটা তার আয় হয়েছে। পাট বিক্রয় করছে পাঁচ লক্ষ টাকা, এটাও তার কি হয়েছে, বিক্রয় করে টাকাটা পেয়েছে, আয় হয়েছে। আচ্ছা, হাঁস মুরগির খামার হতে আয়, এটাও তার কি হয়েছে, আয় হয়েছে। হাঁস মুরগির খামার হতে আয় করছে, এটাও তার আয়। তারপরে আসছে মাছ চাষ হতে আয়, আয় করছে, মাছ চাষ হতে আয় করছে কত, দুই লক্ষ টাকা, এটাও তার আয়। গাছ বিক্রয় হতে আয় করছে। তাহলে এই যে আমরা প্রকৃতপক্ষে কোনগুলো এখানে কৃষি খাতে আয়, তাহলে কৃষি খাতে আয় বলতে আমরা ধান, পাট, তার মধ্যে এই যে গবাদি পশু, খামার, এই জিনিসগুলো সবগুলো আমরা কৃষি খাতে আয় হিসেবে ধরবো। কিন্তু গাছ তো আর কৃষি না, হ্যাঁ, গাছ তো আর হচ্ছে কৃষি না। আমরা এই জন্য আমরা এই যে কয়টা আছে এই কয়টা আয় হিসাবে আমরা গণ্য করব, যে কয়টা আছে এই এই কয়টা আয় হিসাবে আমরা গণ্য করব, আর এই গাছ বিক্রয় আয় হিসাবে আমরা গণ্য করব না। আচ্ছা, তাহলে মোট আয় যেটা হবে সেই মানে এই গাছ বিক্রয় বাদে যেটা যে আয়গুলো পাবো সেটা সবগুলো হচ্ছে আমাদের কাছে মোট আয়।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। জি, আমি একটা অনলাইন ক্লাসে আছি, তো ক্লাস শেষে আপনাকে ফোন দিচ্ছি ভাই। দশটার দিকে শেষ হবে, দশটার দিকে শেষ হবে। জি জি, আসসালামু আলাইকুম। আচ্ছা, তাহলে জি ভাই, তাহলে আমরা এই বিষয়টা কেমনে তুলবো আমরা একটু দেখাই। আমরা উপরে যে নামধাম হবে সে নামধামগুলো ওই একই রকম ভাবে আমরা এক নম্বর অঙ্ক অন্যান্য অঙ্কের মতোই আমরা নামধাম লিখবো। আয়ের খাত একটু বড় করি, আয়ের খাত ও বিবরণ টাকা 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 টাকা। তাহলে এখানে আমাদের যেহেতু এটা কৃষি খাতে আয়ের কথা বলা আছে, কৃষি খাতে মোট আয়ের পরিমাণ নির্ণয় করতে বলছে, তাহলে কৃষি খাতের আয়গুলো আমরা এখানে আমরা যোগ করব। মূল কৃষি খাতের যে আয়গুলো, যেমন ধান ধান আর পাট, এই ধান আর পাট হচ্ছে আমরা যে জমি থেকে যে মোট ইয়েটা পাচ্ছি, যে আয়টা পাচ্ছি, এর উপর অনুমোদনযোগ্য খরচ হয় ষাট পার্সেন্ট। কৃষিখাতের আয়ের অনুমোদনযোগ্য খরচ, অর্থাৎ আমরা জমি থেকে, ফসলের জমি থেকে যে আয়টা পাবো সে আয়ের ষাট পার্সেন্ট পর্যন্ত আমরা অনুমোদনযোগ্য খরচ বা উৎপাদন ব্যয় হিসেবে সেটা বাদ যাবে, উৎপাদন ব্যয় হিসেবে বাদ যাবে। আর অন্যান্য আয়গুলো আমাদের ঠিক যোগ হবে কিরকম ভাবে দেখো। তাহলে আমরা এখানে লিখবো কৃষিখাতে আয়, কৃষিখাতে আয়। আচ্ছা, কৃষিখাতে আয়ে এখানে আমাদের বলা আছে এক নাম্বার ধান বিক্রয়, মানে ফসল হতে বিক্রয় বা ফসল হতে আয়, ফসল বিক্রয়। অঙ্কগুলো একবার করে বুঝে দিলে। আসসালামু আলাইকুম।
হ্যালো স্যার, নমস্কার।
হ্যাঁ,
ওই যে ওই দিন কালকে মেসেজ দিয়েছিলাম অ্যাকাউন্টিং প্রাইভেট পড়বো অনলাইনে, পনেরোশো টাকা এখন সেন্ড করছি, তো দেখেন তো স্যার গেছে কিনা।
না এখনো তো মেসেজ আছে। আচ্ছা, আমি ফোন দিয়ে জানাচ্ছি।
হোয়াটসঅ্যাপে দেখেন মেসেজ দিয়েছি, লাস্ট নাম্বারটাও বলছি।
আচ্ছা ঠিক আছে, দেখি।
আচ্ছা।
হুম।
তাহলে আমরা এই কৃষিখাতে আয়ের তাহলে এটা কি বুঝলাম বাবা তোমরা?
জি স্যার, এটা বুঝতে পারছি স্যার।
তাহলে আমরা এখানে হ্যাঁ কৃষিখাতে আয় প্রথমে ফসল বিক্রয় থেকে যেটা আয় করছি, হাঁস মুরগি খামার হতে আয়, মাছ চাষ হতে আয় লিখবো। লেখার পর আমরা সবগুলো যোগ করবো, অনুমোদনযোগ্য খরচ বাদ দেবো। কোনটার উপর আমরা এই যে ফসল জমি ফসল বিক্রি করে যে আয়টা পালাম, কত বিশ লাখ টাকা আয় পালাম, এই বিশ লাখের উপর সিক্সটি পার্সেন্ট উৎপাদন ব্যয় হিসেবে বাদ যাবে। তা সিক্সটি পার্সেন্ট হলে বারো লক্ষ টাকা। তো মোট আয় থেকে যদি আমরা মানে এই তিনটা আয় যোগ করার পর মোট আয় থেকে আমরা বাদ দেবো, এই বারো লাখ টাকা বাদে যেটা থাকে সেখান থেকে অকরধার্য হিসাবে আমাদের বাদ যাবে দুই লাখ টাকা, এটা সূত্রের। তাহলে বাদ দিলে আমাদের কৃষিখাতে মোট আয় টিকতেছে আট লক্ষ ষাট হাজার টাকা। এটা হচ্ছে আমাদের কৃষিখাতে আয়। আচ্ছা, এরকম অঙ্ক আর একটা আমরা দেখি।
স্যার,
জি,
ওখানে তো বিশ আহ, বিশ লাখ টাকা ছিল, তাই ষাট পার্সেন্ট ধরেছি। বিশ লাখ টাকা যদি নিচে হয় তাহলে কত ধরবো?
কত বাবা?
ওই যে ষাট পার্সেন্ট ধরলাম না, বিশ লাখ টাকার উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার ওখানে যদি ষাট লাখ টাকার কম, বিশ লাখ টাকার কম হয় তাহলে কত পার্সেন্ট ধরবো?
না আমরা কৃষি জমি সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ধরবো আমরা।
মানে ওখানে যতটুকুই উৎপাদন করি না কেন সম্পূর্ণের উপরে সিক্সটি পার্সেন্ট।
হ্যাঁ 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 সিক্সটি পার্সেন্ট। আমাদের কৃষি খাতে আয়ের ইয়াটা তোমাদের দেওয়া হয়নি, ওই কি বলে সেটা দেওয়া হয়নি।
না স্যার, কৃষি তারপরে হচ্ছে যে ভাড়া খাতে, এগুলো না একটাও দেননি, শুধু চাকরি হতে আয় দিয়েছেন।
আচ্ছা, এটা অতটা লাগবে না, অতটা লাগবে না, এটা ওই সিক্সটি পার্সেন্ট সবসময়ের জন্য। আমাদের অনুমোদনযোগ্য খরচ, অনুমোদনযোগ্য খরচ আমাদের সিক্সটি পার্সেন্ট বাদ দিতে হবে, বুঝছো? ওটা ওটা দশ লাখ হোক বারো লাখ হোক।
স্যার, স্যার,
হ্যাঁ হ্যাঁ
মানে অনুমোদনযোগ্য খরচ আর অকরযোগ্য যেটা আছে এটা সবসময় মানে বসবেই।
হ্যাঁ হ্যাঁ বসবে, হ্যাঁ। আচ্ছা, এটা একটা অঙ্ক দেখো, দুই হাজার সতেরো সালে আসছিল এই অঙ্কটা দেখো। হ্যাঁ, অনেক বড় অঙ্কটা। এখানে বলা আছে জনাব দুই হাজার তেইশ সালে তিরিশে জুন, দুই হাজার তেইশ সালে তিরিশে জুন তারিখে জনাব তালুকদারের কৃষিখাতে, এটা কি বাইশ সালে আসছিল নাকি? এখানে সাল ওঠে নাই, ওই বই আছে তোমাদের কাছে? হ্যাঁ, দুই নম্বর এই অঙ্কটা দেখো তো, বাইশ সালে আসছিল এটা, জনাব করিম। হ্যাঁ, এটা দুই হাজার বাইশ সালে, দুই হাজার বাইশ সালে আসছিল। হ্যাঁ, জনাব তালুকদার। আচ্ছা, এটা এত বড় অঙ্ক তোমাদের দিবে, এত বড় অঙ্ক দিবে না। আর পরের যে দুটো অঙ্ক এটা অনার্সদের ক্ষেত্রে আসে, এটা তোমাদের ক্ষেত্রে আসবে না, এরকম অঙ্ক দিবে না, এত বড় অঙ্ক দিবে না, এটাও দিবে না। তোমরা এই একটা অঙ্কই দেখো, এই যেটা আছে না এটাই দেখো। আচ্ছা, কৃষি খাতে আয় থেকে এই একটাই দেখো, আর ব্যবসা থেকে আয়টা দেখো, ওই ওই একটা অঙ্কই দেখো। আর যেগুলো আছে, যে দুটো আছে বড়, এই এত বড় অঙ্ক তোমাদের দেবে না, তোমাদের টাইমিং এর একটা বিষয় থাকে, এত বড় অঙ্ক তোমাদের দেবে না, ওটা অনার্সদের দেয়। এখন দেখবো যে ব্যবসায় হতে আয়, দেখো নয়টা বাজে, ব্যবসায় হতে আয়, এখানে সূত্রটা এখানে দেওয়া আছে আমাদের ব্যবসা থেকে, ব্যবসা হতে আয়ের নিট লাভ, নিট লাভ যোগ অনুমোদনযোগ্য খরচ যা লাভ লোকসান হিসাব অনুযায়ী ডেবিট করা হয়েছে, যোগ যোগ কারবার বা পেশা হতে আয় যা লাভ লোকসান হিসাব অনুযায়ী হিসাবে অন্তর্ভুক্ত করা হয়নি, বাদ অনুমোদনযোগ্য খরচ যা লাভ লোকসান হিসাবে অন্তর্ভুক্ত হয়নি, মোট আয় সেখান থেকে বাদ যাবে অকারবারি বা অব্যবসায়ী আয়সমূহ। আচ্ছা, এই বিষয়টা এখানে আমরা একটা অঙ্ক দেখি। তোমার সাজেশনটা আছে তোমাদের কাছে তোমরা? ইয়া ফাতেমার সাজেশন আছে তোমার কাছে?
স্যার আছে তো।
এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট, এটা থ্রি স্টার দেওয়া আছে, আর এটা দুই হাজার বাইশ সালে আসছিল, এটা দুই হাজার বাইশ সালে আসছিল, দুই হাজার বাইশ সালে এটা আসছিল। এটা
স্যার কৃষি খাতে আয়টা
হুম
যে চার্টটা দেয়া আছে এখানে আমাদের বইয়ে গাইডে অনেক বড়।
হ্যাঁ,
এতগুলা মুখস্থ করতে হবে?
না, অতগুলো মুখস্থ করার দরকার নাই, ওখানে তো ওই সবগুলো থাকে না, সবগুলো থাকবে না বাবা, বুঝছো? আর তোমাদের কোর্সে অত বড় দিবে না অঙ্ক। আচ্ছা, এখানে এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা আমরা দেখি। জনাব হেলালি এর ব্যবসা হতে আয়, এই যেটা ব্যবসা হইতে মোট আয়, অর্থাৎ আমরা যে ব্যবসা করছি মানে পণ্য ক্রয় বিক্রয় করে আমরা যে ব্যবসা করছি সে ব্যবসা হতে আয়টা কত করধার্য আয় হবে সেটা আমরা নির্ণয় করবো আর কি। তাহলে এখানে বলা আছে জনাব হেলালি, মানে এটা অনেকবার এসেছে তো, তো এখানে একটি স্টেশনারি দোকানের মালিক, এক এক সালে এক এক নামে আসছে, কতবার আসছে এটা দেখো, বহুবার আসছে, ভাইরাল একটা অঙ্ক, ভাইরাল অঙ্ক, যে অঙ্ক বেশিবার আসে সেটা আমি আবার স্টুডেন্টদের বলি ভাইরাল অঙ্ক, মানে অনেকবার এসেছে। তাহলে এখানে বলেছে যে একটি স্টেশনারি দোকানের মালিক এক সাত দু হাজার বাইশ থেকে তিরিশ ছয় দু হাজার তেইশ তারিখ পর্যন্ত তার আয় ব্যয় ছিল নিম্নরূপ। মোট আয় সরি মোট বিক্রয়ের পরিমাণ পনেরো লক্ষ টাকা। তাহলে আমরা বিক্রয় করেই কিন্তু আয় উপার্জন করে থাকি, হ্যাঁ, ব্যবসা হতে যে আয়টা এটা বিক্রয় হতে আয় উপার্জন করে থাকি। আমরা অ্যাকাউন্টিং এর যে অঙ্কগুলো করছি ওই মানে অনেকটা তুমি হেল্প পাবে এখান থেকে। তারপরে বিক্রিত মালের ব্যয়, মানে যে পণ্যটা বিক্রি করছি তার ব্যয়, এই যে পনেরো লক্ষ টাকাতে যে মালটা আমরা বিক্রি করলাম না, এই যে মোট বিক্রয়ের পরিমাণ, সেটা বাবদ ব্যয় হয়েছে কত টাকা, নয় লাখ টাকা। কর্মচারীদের বেতন দিচ্ছে নব্বই হাজার টাকা, দোকান দোকান ভাড়া, পরিবহন এবং অন্যান্য দিচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এটা খরচ পরিচালন ব্যয় আর কি। তারপরে আসছে দোকানে ব্যবহারের জন্য আসবাবপত্র ক্রয়, আসবাবপত্র এটা সম্পদ, তাহলে এই সম্পদ ক্রয় এটা আমাদের ব্যয় হিসাবে দেখা যাবে না, কিন্তু সম্পদের উপর অবচয়টা আমাদের ব্যয় হিসাবে দেখাতে, অবচয়, অবচয় খরচ। তারপরে আছে কি গত বছরের লোকসান পূরণ, গত বছরে আমাদের লোকসান ছিল কত, পনেরো হাজার টাকা। তাহলে ব্যবসা খাতে মোট আয়ের পরিমাণ নির্ণয় করো। এই অঙ্ক একটা অঙ্কই দেখবা, আর দেখার দরকার নেই। আচ্ছা, তাহলে এখানে আমরা সবটা দেখে নিই। এটা এটা সহজ লাগবে তোমাদের কাছে, কারণ অ্যাকাউন্টিং এর টার্মই এখানে ব্যবহার হয়েছে মানে। তাহলে এখানে আমাদের কি দাঁড়াইলো, আমাদের ব্যবসা হতে আয়ের, ব্যবসা হতে আয়ের যেটা আমরা মোট বিক্রয় পেলাম, বিক্রয় থেকে এই বিক্রয় থেকে আমরা কি করব, বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় আমরা কি করলাম, বাদ দিলাম, বাদ দিয়ে যেটা পাবো সেটা হচ্ছে মোট মুনাফা পাবো ছয় লাখ। এই মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বাদ দেবো। পরিচালন ব্যয় আছে বেতন, তার বেতন আছে, ভাড়া আছে, আর আসবাবপত্র অবচয় আছে। আমাদের এখানে বেতন, ভাড়া, আসবাবপত্র অবচয়, এখান থেকে আমরা এই যে বেতন, কর্মচারী বেতন, কর্মচারী বেতন, তারপরে আছে এই যে পরিবহন, দোকান ভাড়া, পরিবহন, অন্যান্য এক লাখ পঞ্চাশ, আর দোকান আসবাবপত্র ক্রয় করা ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা। এই পঁয়তাল্লিশ হাজার টাকা আসবাবপত্র সম্পদের, সম্পদ তো আর বাদ যাবে না, সম্পদের অবচয় থাকলে সেটা বাদ যাবে। তো সম্পদের উপর অবচয় সবসময় দশ পার্সেন্ট ধরতে হবে সূত্রের, তাহলে সেটা আমরা এখানে ধরেছি দশ পার্সেন্ট অবচয় ধরে এই চার হাজার পাঁচশো টাকা হয়েছে, মানে পঁয়তাল্লিশ হাজারের উপর দশ পার্সেন্ট ধরে চার হাজার পাঁচশো, তাহলে সবগুলো নব্বই হাজার, এক লাখ পঞ্চাশ, চার হাজার পাঁচশো যোগ করলে দুই লাখ চুয়াল্লিশ হাজার পাঁচশো। এটা হচ্ছে আমাদের মোট পরিচালন ব্যয় দুই লাখ চল্লিশ হাজার পাঁচশো। এটা আমরা এই ষাট লক্ষ সরি ছয় লক্ষ থেকে এটা বাদ দেবো, বাদ দিলে তিন লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো থাকে। এটা হচ্ছে আমাদের নিট মুনাফা। এই নিট মুনাফা থেকে গত বছরের লোকসান বাদ দেবো। গত বছরের লোকসান আমাদের ছিল কত? গত বছরের লোকসান ছিল পনেরো হাজার টাকা। তাহলে পনেরো হাজার টাকা গত বছরের লোকসানটা আমরা পনেরো হাজার টাকা বাদ দিলে ব্যবসা হয়তো মোট আয় হবে। এটা এটা রেকর্ডিংটা মিসিং হয়েছিল, যার কারণে এইভাবে আর কি দ্রুত বললাম। তো ঠিক আছে, আল্লাহ হাফিজ।